কোটা ছেড়ে কলম ধরো, বীরের রক্ত প্রমাণ করো, অথবা কোটা নিপাত যাক, মেধা মুক্তি পাক, এই জাতীয় স্লোগান, পোস্টার ও ব্যানারে ছেয়ে গেছে সারা দেশ। হঠাৎ করে বাংলা ব্লকেড নামে কোটা বিরোধী আন্দোলনে নেমেছে বিশ্ববিদ্যালয় লেভেলের শিক্ষার্থীরা। অহিংস এই আন্দোলনে রাজপথে সৃষ্টি হচ্ছে চরম যানজট, এতে সাধারণ মানুষের চলাচলে নেমে এসেছে ভোগান্তি। তো কোটা কি, কেনই বা ছাত্রছাত্রীরা কোটা বিরোধী আন্দোলনে নেমেছে, বিশ্বের কোন কোন দেশে কি ধরনের কোটা প্রচলিত আছে, আর আমাদের বাংলাদেশে কোটা সিস্টেমটা কেমন তা সংক্ষেপে তুলে ধরব। ইংরেজি কোটা শব্দের সবচেয়ে সরল বাংলা অর্থ হচ্ছে নির্ধারিত অংশ। মুক্তিযুদ্ধের পর বঙ্গবন্ধু উনিশশো বাহাত্তর সালে মুক্তিযোদ্ধাদের উপহার হিসেবে সর্বপ্রথম চাকরিতে কোটা পদ্ধতি প্রবর্তন করেন। উদ্দেশ্য ছিল মুক্তিযোদ্ধা বা তাদের সন্তানদের স্বাবলম্বী করে সমাজে প্রতিষ্ঠিত করা। কিন্তু এ কোটার পরিধি ক্রমান্বয়ে বেড়েছে এবং মুক্তিযোদ্ধার নাতি নাতনিরাও মুক্তিযোদ্ধা কোটায় চাকরি পাচ্ছে। তাই দু হাজার আঠারো সালে প্রচলিত কোটা ব্যবস্থার বিরুদ্ধে তীব্র আন্দোলন গড়ে ওঠে। এক পর্যায়ে সরকার কোটা প্রথা বাতিলও করে। তবে সম্প্রতি সেই সিদ্ধান্তের বিরুদ্ধে রায় দিয়েছেন হাইকোর্ট। প্রতিবাদে আবারও শুরু হয়েছে আন্দোলন। ইংরেজ বা মার্কিনীদের বুদ্ধিভিত্তিক সেকুলার চিন্তার ফসল বর্তমান রাষ্ট্র ব্যবস্থা। তাই বিশ্বের বিভিন্ন দেশে কোটার প্রচলন থাকলেও পৃথিবীর সব দেশেই প্রাধান্য দেওয়া হয় মেধাবীদের। আমেরিকাতে চাকরি, শিক্ষা বা অন্য কোনো প্রতিযোগিতামূলক ক্ষেত্রে যে কোনো ধরনের বর্ণ বৈষম্য শাস্তিযোগ্য ফৌজদারি অপরাধ। তবে সেখানে শতকরা আট ভাগ চাকরি প্রতিবন্ধীদের জন্য সংরক্ষিত থাকে। কানাডায় নারী, সংখ্যালঘু, আদিবাসী এবং প্রতিবন্ধীদের সরকারি চাকরি সহ বিশ্ববিদ্যালয়ে লেখাপড়ার ক্ষেত্রে বিশেষ কোটা ব্যবস্থা আছে, কিন্তু অনুপাতের ক্ষেত্রে তা নির্দিষ্ট নয়। ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলো নারীর ক্ষমতায়নে দু হাজার বারো সালে কোটার পরিকল্পনা গ্রহণ করে, যার মাধ্যমে দু হাজার বিশ সালের মধ্যে চল্লিশ শতাংশ নন এক্সিকিউটিভ পদে নারী প্রতিনিধির ব্যবস্থা করা হয়। এছাড়াও শারীরিকভাবে অক্ষম ব্যক্তিদের জন্য কোটা রাখা হয় শতকরা চার ভাগ। চীনের মোট জনসংখ্যার আট শতাংশ হচ্ছে বিভিন্ন জাতিগত ও আদিবাসী সম্প্রদায়। তাদের জন্য সরকারি চাকরিতে অন্যদের তুলনায় কম যোগ্যতার বিধান রাখা হয়েছে। চীনে প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য এক দশমিক পাঁচ শতাংশ কোটা বলবৎ আছে, কিন্তু কোনো নারী কোটা নেই। আমাদের পার্শ্ববর্তী ভারত, নেপাল বা পাকিস্তানেও কোটা ব্যবস্থার প্রচলন রয়েছে। তবে সেসব দেশের কোটা বন্টনে বর্ণ, জাত, লিঙ্গ, আদিবাসী, প্রতিবন্ধী এবং পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে টার্গেট করে সুষম বন্টন নিশ্চিত করা হয়েছে, যাতে করে তারা মূলধারার মানুষদের সাথে তাল মিলিয়ে সমাজের সাথে চলতে পারে।
উনিশশো একাত্তর সালে বাংলাদেশের জন্মের পর থেকেই সরকারি চাকরিতে কোটা পদ্ধতি শুরু হয়েছিল। উনিশশো পঁচাশি সালে তৎকালীন রাষ্ট্রপতি এরশাদ পূর্বের কোটা ব্যবস্থাকে ঢেলে সাজান। উনিশশো পঁচাশি সালের সেই কোটা পদ্ধতিতে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর পঁয়তাল্লিশ শতাংশ মেধার ভিত্তিতে আর বাকি পঞ্চান্ন শতাংশ বিভিন্ন কোটায় নিয়োগের ব্যবস্থা করা হয়। এই পঞ্চান্ন শতাংশ অগ্রাধিকার কোটার মধ্যে রয়েছে তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধা, দশ শতাংশ নারী, দশ শতাংশ জেলা, পাঁচ শতাংশ ক্ষুদ্র জাতিগোষ্ঠী কোটা, পরে এক শতাংশ প্রতিবন্ধী প্রার্থীদের নিয়ে মোট কোটা দাঁড়ায় ছাপ্পান্ন শতাংশ। শুরু থেকেই মুক্তিযোদ্ধা কোটা ছিল এবং পরে তাদের সন্তান হয়ে বর্তমানে নাতি নাতনি কোটায় গড়িয়েছে। বাংলাদেশের মতো এত কোটা পৃথিবীর আর কোনো দেশে কোনো রাষ্ট্র ব্যবস্থাই দেখা যায় না। অথচ পৃথিবীর অনেক দেশের মানুষই রক্ত ঝরিয়েছে তাদের স্বাধীনতার জন্য। প্রখ্যাত রাষ্ট্রচিন্তাবিদ আকবর আলী খান বলেন, কোটা ব্যবস্থার কারণে মেধাবী প্রার্থীরা চাকরির পরীক্ষা দিতে রাজি হয় না। চাকরি প্রত্যাশী কোটা বিরোধী ছাত্রছাত্রীদের বাংলা ব্লকেড কর্মসূচিতে যখন উত্তাল দেশ, তখন সরকার সহ বুদ্ধিজীবী মহল বিষয়টি নিয়ে আবার ভাবতে শুরু করেছে। অধিকাংশ বিশেষজ্ঞের মতামত হচ্ছে, কোটা পদ্ধতির সংস্কার করা এবং বাস্তবতার নিরিখে কোটাকে যৌক্তিক ও সহনশীল পর্যায়ে রাখা, যাতে করে আরও অধিক পরিমাণে মেধাবী, সৎ ও যোগ্য প্রার্থী সরকারি চাকরিতে প্রবেশ করতে পারে। কোটা ব্যবস্থা মেধাকে ধ্বংস করে। দেশকে ছাড়া মানুষ বা মানুষ ছাড়া দেশ কোনোটাই কল্পনা করা যায় না। তাই দেশ চালাবার মতো যোগ্যতা সম্পন্ন ব্যক্তি বের করে আনার জন্য কোটা পরিহার করা উচিত, কেননা কোটা অযোগ্য আমলা তৈরিতে বিশেষ ভূমিকা রাখে। চিত্রনায়ক, প্রযোজক এবং বীর মুক্তিযোদ্ধা সোহেল রানা কোটা পদ্ধতি বাতিলের পক্ষে মত দিয়েছেন। তার মতে, বাবা মুক্তিযোদ্ধা হবার কারণে সন্তানদের কোটা সিস্টেমে চাকরি এবং ভর্তি হতে হবে, এটা মুক্তিযোদ্ধাদের অপমান করার শামিল। দর্শক মাত্রই জানেন, উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের অন্যতম একটি কারণ ছিল পূর্ব ও পশ্চিম পাকিস্তানের মধ্যে বৈষম্য। সেই বৈষম্যই যখন আবার ফিরে এসে কারো পক্ষে অবস্থান নেয়, তখন কি আর চুপ থাকা মানায়? আমরা জানি, ঐতিহাসিকভাবে আমলারা সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মকাণ্ড নিয়ন্ত্রণ ও পরিচালনা করে থাকেন, যারা জনগণের ভোট দ্বারা নির্বাচিত হন না। তাই একবিংশ শতাব্দীর হাজারো চ্যালেঞ্জ মোকাবেলায় চৌকস, যোগ্য ও কার্যকর আমলাতন্ত্র বিনির্মাণে সারা বিশ্ব অনেক দূর এগিয়ে গেছে, কিন্তু ভারসাম্যহীন কোটা সিস্টেমের মার পেচে বাংলাদেশ যাচ্ছে পিছিয়ে। সুতরাং দেশের সিংহভাগ মানুষ মনে করে কোটা নামক স্লো পয়জনের সংস্কার অতীব জরুরি এবং এটাই সময়ের দাবি। আর এ প্রাণের দাবি প্রতিষ্ঠার জন্যই এ প্রজন্মের চাকরি প্রার্থীরা স্বেচ্ছায় স্বতঃস্ফূর্তভাবে নেমে এসেছে রাজপথে।
প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং কোটা সম্পর্কে আপনাদের মতামত জানাতে ভুলবেন না।